আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যা রাজুল রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কাছে জনৈক ব্যক্তি আসলে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি, আমার সদাচরণের, সৎ সংসর্গের এবং সদাচরণের সবচেয়ে বেশি অধিকারী হকদার কে? আমি কার সাথে সবচেয়ে বেশি ভালো আচরণ করব? ভালো আচরণ তো সবার সাথেই করব, সকল স্তরের মানুষের সাথে, কিন্তু সবচেয়ে বেশি কার সাথে ভালো আচরণ করব? কি বললেন? উম্মুকা, তোমার মায়ের সাথে। কালা সুম্মা, তারপরে কালা সুম্মা উম্মুকা, দুই নম্বর তোমার মায়ের সাথে। কালা সুম্মা মান, তারপরে কে? কালা উম্মুকা, তিন নম্বরে বললেন, হ্যাঁ তোমার মা। তারপরে বললেন, জিজ্ঞেস করছেন সুম্মা মান, তারপরে কে? বলে সুম্মা আবুকা, তারপরে তোমার বাবার সাথে, বাপের সাথে সদাচরণ করো। আর তারপর অন্য হাদিস সুম্মা আদনাকা আদনাকা, তারপরে যারা নিকট আত্মীয় রয়েছে, বাপের পরে স্থান হচ্ছে দাদার, নানার, চাচাদের, মামাদের, হ্যাঁ তারপরে আরও যে অন্যান্য রয়েছে। এইভাবে সহিহ বুখারী পাঁচ হাজার পাঁচশো চোদ্দো, সহিহ মুসলিমের চার হাজার ছশো একুশ নম্বর হাদিস। মাতা পিতার সাথে সদাচরণ অত্যন্ত ব্যাপক কথা। এই বিষয়ে মাতা পিতার উপরে যে আলোচনাগুলি আছে সেগুলি আমি করেছি। এই ক্ষেত্রে এই নয় যে শুধু তাদের কথা শুনলেন আর কাজ যেটা বললো করে দিলেন, অথবা তাদেরকে মাসের মাস টাকা পয়সা খরচ পড়াচ্ছেন প্রবাসীরা, ব্যাস। বরং তাদের পক্ষ থেকে যদি কোনো কষ্ট হয়, অনেক বাপ মা আছে হয়তো দিনের জ্ঞান নেই অথবা আল্লাহর ভয় নেই, ছেলের উপর জুলুম করে, মেয়ের উপর জুলুম করে, তারপরেও কি করবেন? ধৈর্য ধারণ করবেন। অনেক বাবা মা আছে বার্ধক্য উপনীত হওয়ার কারণে এখন আর ব্যালেন্স ঠিক নেই, যার ফলে ছেলে মেয়েদের সাথে আচরণের ক্ষেত্রে একটা খারাপ কিছু হতেই পারে। সুতরাং এইসব বিষয়গুলি অবশ্যই লক্ষ্য লক্ষ্য রাখতে হবে। বাপ মা যদি অন্যায় করে, জুলমও করে, তবু সবর করতে হবে, কোনো রিয়াকশন দেখানো যাবে না, প্রতিক্রিয়া দেখাবেন আপনি যে এইরকম খারাপ আচরণ করেছে সেই জন্য আমি এই এইরকম খারাপ ভাষা বলছি না, মোটেই না। এমনকি কাফের মুশরিকও যদি হয়, মাজার পূজারি বাপ, জি পীর পূজারি বাপ মা অনেকের আছে, বেদাতি, বেনামাজি, বেদিন, নাস্তিক, তারপর বাপ বাপ আপন জায়গায়, মা মা। দুনিয়াতে তার মর্যাদা ঠিক রাখুন, আর আখার আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত ফয়সালা করবেন যে আপনার বাপ সে জান্নাতি হচ্ছে না জাহান্নামী হচ্ছে, সেটা ভিন্ন বিষয়। এইরকমই আপনি আদেশ নিষেধগুলি পালন করবেন, আপনি আপনার মন মনোপুত হইলে নয়, আরে মনের উল্টা হইলেও করতে হবে। কেন মনোপুত হইলে তো সবাই আমার মনের মতো হুকুম আসছে, আমার মনের মতো অর্ডার, তাহলে তো সবাই পালন করবে, তাই না? অসৎ লোকও পালন করবে। কিন্তু মনের উল্টা যখন হয় তারপরও বাপ মায়ের কথা শুনতে হবে, বাপ মাকে খুশি করতে হবে, জি। কিন্তু হারাম কাজ করে নাই। মনের উল্টা হওয়া মানে এই নয় যে হারাম কাজ, মনের উল্টা মানে ধরেন আপনাকে রাত তিনটার সময় বলছে যে এই এই কাজটা করে, বড় মুশকিল, তাই না? রাত বারোটায় বলছে এই কাজ কর, এমন সময় বাজার থেকে চলে এসেছেন, তার বলছে অমুক বাজারটা করে নি, আর এক্ষুনি একটু আগে বললেই তো হইতো। এগুলো হচ্ছে মনের উল্টা, মনের উল্টা কিন্তু নাজায়েজ নাই। নাজায়েজ হুকুম করলে অবশ্যই শোনা যাবে না। আল্লাহ এবং রসুলের নাফরমানি করে আল্লাহকে অসন্তুষ্ট করে কার আনুগত্য করা যাবে না, এটা সবসময় আমাদের মনে রাখতে হবে। তারা যেসব খারাপ আচরণ করেন সেগুলোকে ইগনোর করা, উপেক্ষা করা, যা করেছে করেছে, জি।
আঠারো নম্বর জান্নাত লাভের উপায় হচ্ছে বেশি বেশি আল্লাহর জিকির আজকার করা, বেশি বেশি আল্লাহর জিকির আজকার করা। জি। তারপরে জান্নাত লাভের উপায় যখন বললাম মাতা পিতার সাথে সদাচরণ করা, কিন্তু মাতা পিতার হকের কথা বললাম, কিন্তু জান্নাত লাভ সম্পর্কে একটি হাদিস এক্ষেত্রে বলা ভালো হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রেজার রব্বে ফি রেজাল ওয়ালিদ, আল্লাহ সন্তুষ্ট যদি মাতা পিতা সন্তুষ্ট, ওয়া সাখাতুর রব্বে ফি সাখাতিল ওয়ালিদ, আল্লাহ অসন্তুষ্ট হবেন যদি বাপ মা অসন্তুষ্ট, কিন্তু অন্যায়ভাবে যদি অসন্তুষ্ট হয়, জুলুম করছে আর এমনিতে অসন্তুষ্ট, সমস্ত টাকা পয়সা আপনার, হিসাব দে কত টাকা মাসে বেতন পাচ্ছিস, আর হিসাব যদি না দেন তো অসন্তুষ্ট, তাহলে হিসাব দিতে হবে না, মোটেই না, এটা অন্যায়। কারণ আপনি সমস্ত টাকা পয়সা যখন আপনার বাপ মাকে দিয়ে দিবেন, তাহলে আপনার স্ত্রীর হক নষ্ট করলেন, আপনার ছেলে মেয়েদের হক নষ্ট করলেন, আপনার ভবিষ্যৎ রয়েছে, আপনি এখান থেকে হঠাৎ করে এক্সিট লেগে চলে গেলেন, অথবা এক সময় যেতেই হবে, তখন খালি হাতে নিশ্চয়। আমি অনেক ভাইদের দেখেছি, আজকে না আজকে বিশ বছর আগে, হ্যাঁ, জামেল কোম্পানিতে বক্তব্য করতে গেছি, এক লোক এসে, অল্প স্বল্প লোক আছে, কথা বলার সুযোগ পেয়েছে, বলছে শেখ বিশ বছর চাকরি করলাম জামেল এয়ার কন্ডিশন, বিশ বছর চাকরি করলাম, কিন্তু একটা পয়সা ব্যাংকে নেই আমার। কী করলেন এত টাকা পয়সা, ভালো বেতন, টেকনিশিয়ান বেতন কিছুই নেই আমার কাছে। কী করলেন? ওই সব বাপের অ্যাকাউন্টে পাঠিয়েছে, বাপের কাছে। কি করেছে? বাপ নিজের নামে করেছে, বলছে এখন তোকে যা দেবো অন্য অন্য ছেলেকে সমান সমান দেবো। এইটা তো ভালো, অনেকটা ভালো, যদিও হারাম। হ্যাঁ, যে এক ছেলের আয় ইনকাম নিয়ে সমস্ত সব সবাইকে সমান সমান দেবেন, এটাও হারাম। তার সাথে যদি এমনটা হয়, এমনও আমাদের এখানে একজন এই ছিল, হ্যাঁ, গোল্ডের কাজ করতো, স্বর্ণকার, জি, আবার হুগলি পশ্চিমবঙ্গের, একেবারে গরিবের ছেলে, একেবারে গরিবের ছেলে। আর তারপরে সে বাপ তো মারা গেছে, মায়ের বড় ছেলে ছিল, আর তারপরে সে সমস্ত টাকা পয়সা দিয়ে বাড়ি ঘর করে সমস্ত টাকা পয়সা শেষ করে দিয়েছে। দেশে গেল, যাওয়ার পরে বিয়ে করেছে, মা অসন্তুষ্ট, বলছে যে তোকে বাড়িতে থাকতে দেব না। মা অন্য অন্য ছেলেদের সাথে মিলে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। এখন শ্বশুর বাড়ি গিয়ে আশ্রয় নিয়ে আসে, একেবারে ভিটি থেকে উচ্ছেদ। জি, তিক্ত কথা এগুলো, বড়ই তিক্ত কথা, জালেম এসব বাপ মা।